গায়ত্রী দেবী অবনীর কথা শুনে রেগে উঠলেন। তিনি অবনীর হাত জোরে চেপে ধরে অফিসের বাইরে টেনে নিয়ে গেলেন। নীল আর সানায়া অবনীর এই অবস্থা দেখে মজা পেতে লাগল। গায়ত্রী দেবী ঠান্ডা গলায় বললেন, আমি বললাম না অবতার কোম্পানির চেয়ারম্যানের সামনে আমার কোনো ঝামেলা চাই না। তুমি যদি তোমার আবেগ কন্ট্রোল করতে না পারো তাহলে এখান থেকে চলে যাও। যেভাবে তোমার স্বামী বিনা পরিশ্রমে খায় তুমিও তাই করো। তোমার ডিজাইনের বদলে তোমাকে বেতন আর বোনাস বিনা কাজে দিয়ে দেব, কিন্তু তুমি আমার কোম্পানির মুখ নও, চলে যাও এখান থেকে। এই কথা বলেই গায়ত্রী দেবী জোরে অবনীকে ধাক্কা দিলেন। অবনী ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যাচ্ছিল। অফিসের সবাই এই দৃশ্যটা দেখছিল। নীল আর সানায়া এমন হাসছিল যেন লটারিতে জিতেছে। কিন্তু অবনী মাটিতে পড়ার আগেই গৌতম তাকে ধরে ফেলে এবং রাগে গায়ত্রী দেবীর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়।
গৌতম অবনীর চোখে জল আর লজ্জা দেখে আগুনের মতো ক্রুদ্ধ হয়ে ওঠে। তার ইচ্ছে হলে এখনই সে আগরওয়াল গ্রুপের পুরো বিল্ডিং মাটির সঙ্গে মিশিয়ে দিত, কিন্তু গায়ত্রী দেবীর অহংকারের সঙ্গে কিছু করার আগেই অবনী গৌতমকে থামিয়ে বলে, আমাকে এখনই বাড়ি নিয়ে চলো, মাথাটা ব্যথা করছে। গৌতম যদিও গায়ত্রী দেবীকে শিক্ষা না দিয়ে যেতে চায়নি, তবুও অবনীর কষ্ট তার পক্ষে দেখা যাচ্ছিল না। সে অবনীকে গাড়িতে বসিয়ে বাড়ি নিয়ে যায়। যাওয়ার সময় সে গায়ত্রী দেবী ও নীলের মুখে একরকমের স্বস্তির হাসি দেখে আর মনে মনে প্রতিজ্ঞা করে, যেভাবে আজ অবনীকে সবার সামনে অপমান করা হলো, ঠিক তেমনই অপমান আমি গায়ত্রী দেবী আর নীল দুজনেরই করব। গাড়ি চালাতে চালাতে গৌতম অবনীর ছড়িয়ে পড়া চুলের ফাঁকে তার চোখের জল লক্ষ্য করে। অবনী, কি হয়েছে? দাদি এমন কেন করলেন? দাদিশা শব্দটা শুনেই অবনী হাউমাউ করে কেঁদে ওঠে। দাদিশা আমার তৈরি করা ডিজাইনটা আজ নীলকে দিয়ে দিলেন। আমি আজ নিজের চোখে দেখলাম যে ডিজাইনটা সিলেক্ট হয়েছে ওটা আমার, আর এখনও ডিজাইনটার উপর আমার নামের জায়গায় নীলের নাম লেখা ছিল। কিন্তু যখন আমি দাদির কাছে এই বিষয়ে জানতে চাইলাম, তিনি উল্টে আমাকে হুমকি দিলেন। আমি কখনো ভাবিনি যে দাদি এমন নিচু কাজ করবেন। কে এই সবের পেছনে দাদিশার হাত আছে? আর নীল কি তার আড়ালে এইসব করছে? গৌতমের রাগ চরমে উঠেছিল। সে ঠিক তখনই অভিনবকে ফোন করতে যাচ্ছিল, কিন্তু পরমুহূর্তেই নিজেকে থামিয়ে দেয়। অন্যদিকে অবনী চাইনি গীতা আর অনিল এই কথা জেনে চিন্তা করুক, এই ভেবে সে চোখের জল মুছে নেয় আর দুজনে একসঙ্গে বাড়ির ভেতরে ঢোকে।
গৌতম, মা বাবা যেন কিছু টের না পায়। ঠিক আছে, তোমার মতোই হবে। তুমি যাও রান্নাঘরে, আমি একটু একা থাকতে চাই। গৌতম অবনীর ক্লান্ত চোখের দিকে তাকায় আর তারপর রান্নাঘরের দিকে চলে যায়। রান্নাঘরে পৌঁছেই সে অভিনব গুপ্তাকে ফোন করে।
জি স্যার, কেমন মনে করলেন?
আজ কি আপনার গায়ত্রী দেবীর সঙ্গে কোনো প্রজেক্ট নিয়ে মিটিং হয়েছিল?
হ্যাঁ স্যার, আমি সেখান থেকেই এখন ফিরলাম। আমাদের নতুন শপিং মলের প্রজেক্ট নিয়ে মিটিং ছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয়, ওদের পরিবারেরই কেউ একজন নীলের ডিজাইন সিলেক্ট হয়েছে। আমি নিজে সেই ডিজাইন দেখেছি, অসাধারণ কাজ। ওই ডিজাইন অনুযায়ী মল তৈরি হলে যোধপুরে আলোড়ন পড়ে যাবে।
অভিনব হাসিমুখে কথাটা শেষ করল, কিন্তু অন্য প্রান্তে গৌতমের কোনো উত্তর আসল না। ফোনের নীরবতায় অভিনবের শরীর ঘামে ভিজে গেল।
স্যার, কি হয়েছে? আমি কি কোনো ভুল করেছি?
গৌতম কঠিন গলায় বলল, মিস্টার অভিনব, আপনি এত অবহেলা কিভাবে করতে পারলেন? টেস্ট ডিজাইনে নীল আগারওয়ালের নাম লেখা আছে, ওটা আমার স্ত্রী অবনী তৈরি করেছে।
ও সরি স্যার, আমার এ ব্যাপারে কোনো ধারণা ছিল না। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি এখনই গায়ত্রী দেবী ও নীল আগারওয়ালের সঙ্গে কথা বলবো।
গায়ত্রী দেবী আর নীলের জন্যই আজ আমার স্ত্রীর চোখে জল। আমি এই অবহেলা কোনোভাবেই সহ্য করব না। ওদের পাশাপাশি যারা যারা এতে জড়িত তাদের সবাইকে যত দ্রুত সম্ভব খুঁজে বের করুন।
জি স্যার, চিন্তা করবেন না, এরা কেউই আর বাঁচবে না।
ঠিক তাই হওয়া উচিত। এখন কি করতে হবে আমি আপনাকে কাল সকালে ফোন করে জানাবো।
জি স্যার।
এই কথা শুনে গৌতম ফোন কেটে দেয় আর জানালার বাইরে তাকিয়ে থাকে রাগে ফুঁসতে ফুঁসতে। তার চোখে তখন আগুনের প্রতিশোধের আগুন জ্বলছিল। গায়ত্রী দেবী, এখন দেখো আমি কি করি। এখন আর সহ্য হবে না তোমার ইচ্ছে মতো চলা। অবনীর চোখে যে জল এসেছে তার দাম তোমাকে দিতেই হবে।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র pocket fm YouTube চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।